ভাই, আমার স্যামসাং S22 আলট্রার ডিসপ্লে হোয়াইট হয়ে গেছে, 40,000 টাকা লাগবে এটা ঠিক করতে। চিন্তার একটা বিষয় কিন্তু, 2-3 মাসের ইনকাম না হয় কিডনি বিক্রি করে এইসব ধরনের মোবাইলের ডিসপ্লে পরিবর্তন করতে হবে। মজার বিষয় হচ্ছে ভাই, ডিসপ্লে পরিবর্তন ছাড়াই আপনি সমাধান পাবেন। শুধু স্যামসাং S22 ultra না, Je Kono মোবাইল, যত দামি মোবাইল, যত ধরনের সমস্যা আছে, স্বল্প টাকায় সমাধান পাবেন। কোথায় সমাধানগুলো পাবেন, আসেন আপনাদেরকে নিয়ে যাই। চলে আসলাম ঢাকা হাতিরপুল, বাংলাদেশের বৃহত্তম মোবাইল শপ জিএসএম রিপেয়ারে, লেভেল 1, দোকান নং 271/A। Mithu ভাই ছিল না, ম্যানেজার ছিল। আমি বলতেছি, ভাই, আমার মোবাইলের ডিসপ্লে হোয়াইট। উনি বলতেছে, কোনো সমস্যা নাই, পরিবর্তন ছাড়াই হবে। 5টা মিনিট আমাকে সময় দেন। একটা কম্পিউটারকে ডাক দিল। কম্পিউটার বললাম এর জন্য, ভাই, ওর মাথায় কি আছে আল্লাহ জানে, এত সুন্দরভাবে কাজটা করছে ওই। যত দামি মোবাইল হোক না কেন, যত ধরনের সমস্যা, স্বল্প টাকায় সমাধান পাবেন। এবং তাদের অ্যাড্রেস, তাদের সাথে যোগাযোগ করার মতো কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে রেখেছি। যদি কোনো ধরনের সমস্যা হয় আপনার মোবাইল, তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি চা খাইতে খাইতে মানে মোবাইলটাকে কমপ্লিট করে ফেললো, অলরেডি আমার হাতে চলে আসলো। আমি তো ভাই অবাক, মানে অবাক হয়ে গেছি। 40,000 টাকার ডিসপ্লে পরিবর্তন ছাড়াই স্বল্প টাকায় সমাধান পাইছি। মুচকি একটা হাসি দিছিল মিঠু ভাই কাজটা সারার পরে। মোবাইলের যে কোনো সমস্যা নিয়ে এই শপে চলে আসবেন, ইনশাল্লাহ সমাধান পাবেন। যদি না আসতে পারেন, কুরিয়ার মাধ্যমেও কিন্তু কাজ করাতে পারবেন। তাদের সাথে কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।